বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা গতকাল ছেড়েছিলাম, কিন্তু আরও কিছু ইনফরমেশান দেওয়ার ছিল তোমাদের, তো সেই জন্য সেই ভিডিওটা বন্ধ করে দিয়ে আবার নতুন করে এই ভিডিওটা ছাড়া হলো। তো দেখো কি কি ইনফরমেশান নতুন করে জমা করা হয়েছে এতে বা লেখা হয়েছে। পাত্রের নাম, পুরো নামটা হচ্ছে বাবুসোনা দাশগুপ্ত। জন্ম তারিখ, তো বন্ধুরা এখানে জন্ম তারিখ দেওয়া হয়নি, পুরো পাত্রের বয়সটা দেওয়া আছে বত্রিশ প্লাস। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ। আর পেশা, ইনি হলেন জিএন হসপিটালের পার্মানেন্ট ড্রাইভার। বৈবাহিক অবস্থা, তো পাত্রের ডিভোর্স হয়ে গেছে। মাসিক আয়, পাত্রের মাসিক আয় হচ্ছে কুড়ি হাজার টাকা। রাশি বৃশ্চিক রাশি। গোত্র কৃষ্ণ গোত্র। রক্তের গ্রুপ ও পজিটিভ। তো বন্ধুরা, এইসব ইনফরমেশানগুলো, তথ্যগুলো এই আজকের এই ভিডিওতে যোগ করা হয়েছে, যেটা গতকালের ভিডিওতে দিতে ভুলে গেছিলাম। তো পিতা, পাত্রের বাবা এবং মা স্বর্গলাভ করেছেন। ভাই, পাত্রের মোট ভাই আর বোন মিলে মোট চারজন। পাত্রের ভাই এবং বোন মিলে মোট চারজন, আর সবারই বিয়ে হয়ে গেছে। যেমন পাত্রী চাই তা হলো কোনো অবিবাহিতা, ডিভোর্সি বা বিধবা বা অনাথ পাত্রী চাই। তো যে কোনো পাত্রী হলে হবে। আর যদি পাত্রীর দুই বাচ্চাও থাকে তাহলেও উনি নেবেন, কোনো অসুবিধা নেই। আর জাতিভেদও নেই, যে কোনো কাস্টের হলে হবে। তো উল্লেখ্য, মানে পাত্রের সম্পত্তি, পাত্রের দমদমে কিন্তু নিজস্ব বাড়ি আছে। আর পাত্রের পিতার সম্পত্তি আছে মধ্যম গ্রামে। তো এখানে ঠিকানাটা দমদমের ঠিকানা দেওয়া হয়েছে। আর তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো বা বিয়ের জন্য যদি আগ্রহ প্রকাশ করো, তাহলে এই যে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেওয়া আছে, এতে তোমরা নিজেরা ফোন করে আর যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা দেরি কেন? দেখছো তো উনার মানে যে কোনো পাত্রী হলে হবে, আর জাতিভেদও নেই। আর পাত্রী যদি দুটো বাচ্চাও থাকে তাহলে উনি নেবেন, মানুষ করবেন সব কিছু। তো তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও।